আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের এক বিরাট আবহাওয়ার আপডেট নিয়ে। কেমন থাকবে দশে জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। সেই সাথে আরও জানিয়ে দিব কেমন থাকবে দশে জুলাই আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। দর্শক, ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, নরসিংদী, রাজবাড়ী এই জেলাগুলোর বেশ কিছু অঞ্চলে দশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এই জেলাগুলির বেশ কিছু অঞ্চলে দশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলিতে দশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু কোনো দমকা হওয়ার আশঙ্কা নেই। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। দর্শক, রাজশাহী বিভাগের রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ এই জেলাগুলির বেশ কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। দর্শক, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, পঞ্চগড় এই জেলাগুলোর কিছু কিছু এলাকায় দশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর এই জেলাগুলির কিছু কিছু অঞ্চলে দশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে কোথাও কোথাও বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলির কিছু কিছু জায়গায় দশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা এই সব জেলাতে দশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বশেষ জানিয়ে দিব সারা দেশে তাপমাত্রা। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতে সামান্য বাড়তে পারে।